আজকে আমরা কোণ সম্পর্কে জানব। কোণ মূলত দুই রকমের হয়ে থাকে, একটি হচ্ছে জ্যামিতিক কোণ, আরেকটি হচ্ছে ত্রিকোণমিতিক কোণ। জ্যামিতিক কোণকে ইংরেজিতে বলা হয় Geometric অ্যাঙ্গেল অ্যান্ড ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক কোণকে বলা হয় Trigonometric অ্যাঙ্গেল। সো সো আমরা জেনে নিই জ্যামিতিক কোণ কাকে বলে। মনে করো দুটি রশ্মি যদি একই বিন্দুতে মিলিত হয় অথবা কোনো বিন্দু থেকে দুটি রশ্মি যদি নির্গত হয়, তাহলে তাদের মাঝখানে একটি কোণ তৈরি হয়। এই কোণটিকে বলা হয়ে থাকে জ্যামিতিক কোণ। সবসময় মাথায় রাখবে জ্যামিতিক কোণের মান জিরো ডিগ্রি থেকে থ্রি সিক্সটি ডিগ্রি এর মধ্যে হতে হয়, কখনো জিরো ডিগ্রি থেকে ছোট অথবা থ্রি সিক্সটি ডিগ্রি থেকে বড় হতে পারবে না। এবার আসো আমরা জেনে নিই ত্রিকোণমিতিক কোণ কাকে বলে। ত্রিকোণমিতিক কোণ জানার আগে আমাদের প্রথমেই জানতে হবে চতুর্ভাগ সম্পর্কে। এটি হচ্ছে এক্স অক্ষ এবং এটি হচ্ছে আমার ওয়াই অক্ষ। এদিকে এক্স এর সব মান হচ্ছে পজিটিভ এবং এদিকে এক্স এর সব মান হচ্ছে নেগেটিভ, এবং উপরের দিকে ওয়াই এর সব মান হচ্ছে পজিটিভ এবং এই নিচের দিকে ওয়াই এর সব মান হচ্ছে নেগেটিভ। এবার আসো ত্রিকোণমিতিক কোণ কাকে বলে। এই ধনাত্মক ও এক্স রশ্মি যেটি রয়েছে, এটির ঘূর্ণনের ফলে যে কোণটি উৎপন্ন হবে তাকেই মূলত ত্রিকোণমিতিক কোণ বলা হয়ে থাকে।